আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। খাদ্য অধিদপ্তর দ্বারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন dgfood.teletalk.com.bd website থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা সার্কুলার পদ সংখ্যা দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১ নম্বর পদটি হচ্ছে উপখাদ্য পরিদর্শক। এখানে বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা 429টি। এখানে আবেদন করতে হলে আপনাদের স্নাতক পাশ লাগবে দ্বিতীয় শ্রেণীতে। ২ নম্বর পদটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা 5টি। এখানেও আপনাদের স্নাতক পাশ লাগবে, পাশাপাশি ষাটলিপিতে এবং কম্পিউটার আপনাদের ব্যবহারিক দিতে হবে। ব্যবহারিকের ক্ষেত্রে বাংলায় ষাটলিপিতে 50 গতি, ইংরেজিতে 80 গতি, আর টাইপিংয়ের ক্ষেত্রে বাংলায় 25 এবং ইংরেজিতে 80, ইংরেজিতে 30 শব্দের গতি টাইপ করতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 14, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এখানে ষাটলিপিতে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দের গতি এবং টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি। 4 নম্বর পদটি উচ্চমান সহকারী। এখানে বেতন গ্রেড 14, এখানে পদসংখ্যা 25টি, এখানে স্নাতক পাস দ্বিতীয় শ্রেণীতে। 5 নম্বর পদটি হচ্ছে অডিটর। এখানে বেতন গ্রেড 14, এখানে পদসংখ্যা 8টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। 6 নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার। এখানে বেতন গ্রেড 14, পদসংখ্যা 3টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। 7 নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে বেতন গ্রেড 14, এখানে পদসংখ্যা 60টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে রসায়ন সহ স্নাতক বা সমানের ডিগ্রি। 8 নম্বর পদটি হচ্ছে মেকানিক্যাল ফোরম্যান। এখানে বেতন গ্রেড 14, এখানে পদসংখ্যা 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতাটা আপনারা দেখে নেবেন। 9 নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান। এখানে বেতন গ্রেড 14, এখানে পদসংখ্যা 3টি। এটা হচ্ছে অনেক কিছু দেওয়া হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এটা আপনারা দেখে নেবেন। 10 নম্বর পদটি হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক। এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 317টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। 11 নম্বর পদটি হচ্ছে অপারেটর। এখানে বেতন গ্রেড 15, পদসংখ্যা 18টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক পাস বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা লাগবে। 12 নম্বর পদটি হচ্ছে সহকারী ফোরম্যান। এখানে পদসংখ্যা 4টি, বেতন গ্রেড 15। 13 নম্বর পদটি হচ্ছে মিল রাইট। এখানে বেতন গ্রেড 15, পদসংখ্যা 5টি। এগুলো আপনি শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখুন। 14 নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। এখানে বেতন গ্রেড 15, পদসংখ্যা 11টি।
এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বাদবাকিগুলো আপনারা দেখে নেবেন। এখানে ড্রাইভার, এখানে 15 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 50টি। অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি Bangladesh road transport authority BRTA কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 436টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটারে টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। 17 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 72টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলায় টাইপিংয়ে 30, ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। সহকারী ল্যাবরেটরি সহকারী, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 2টি। সহকারী অপারেটর, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 36টি। স্টেভেডর সর্দার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 6টি। ভেহিক্যাল মেকানিক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 9টি। সহকারী মিলরাইট, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 6টি। মিল অপারেটিভ, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 125টি। সাইলো অপারেটিভ, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 174টি। স্প্রেম্যান, এখানে বেতন গ্রেড 19, পদসংখ্যা 24টি। তো এই হচ্ছে মোটামুটি সার্কুলারটা। বাদ বাকি অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া আছে। আবেদনটি আপনারা কবে করতে পারবেন, কিভাবে করতে পারবেন, তো এই সংক্রান্ত ডিটেলস আপনারা দেওয়া আছে। দেখেন এখানে দেওয়া আছে 31/8/2023 তারিখে যারা আবেদন করছেন তাদের আর পুনরায় আবেদন করার দরকার নাই। আর 7/5/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের তারিখ শুরু হবে 8ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 7ই মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো এর মধ্যে আপনারা আবেদন করে নেবেন। এখানে ঠিকানা দেওয়া আছে dgfood.teletalk.com.bd website থেকে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।